ক্লাবের জমিতে হওয়ার কথা ছিল ইকো পার্ক, কিন্তু এক দশকের বেশি সময় পেরিয়ে গেলেও তৈরি হয়নি পার্ক। জমি জটে ধূপগুড়ি পুরসভার অন্দরেই কাজিয়া, তীব্র কটাক্ষ বিরোধীদের। জমি ফিরে পেতে মরিয়া ক্লাব কর্তৃপক্ষ। jalpaiguri জেলার dhupguri পুরসভার বিরুদ্ধে আন্দোলনে dhupguri র dakshinayan club. জানা গিয়েছে, দু হাজার বারো সালে dhupguri পুরসভা তৃণমূলের দখলে আসার পর দক্ষিণায়ন ক্লাবের জায়গায় একটি ইকো পার্ক তৈরির জন্য ক্লাবের সঙ্গে চুক্তিপত্র করে পুরসভা। পার্ক নির্মাণের জন্য চুক্তির ভিত্তিতে প্রায় সাড়ে সাত বিঘা জমি পুরসভাকে দেয় ক্লাব কর্তৃপক্ষ। বারো বছর পার হয়েছে, কিন্তু সেই পার্ক তৈরি হয়নি বলে অভিযোগ। এদিকে dhupguri মহকুমা ঘোষণা হতেই মহকুমা আদালত নির্মাণের জন্য সম্ভাব্য জায়গা হিসাবে সেই মাঠ পরিদর্শন করে গিয়েছেন প্রশাসনিক আধিকারিকরা। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু সহ জেলা আদালতের প্রতিনিধি দলও এই জমি দেখে গিয়েছেন, আর তাতেই ক্ষোভ ক্লাব কর্তৃপক্ষের।
এখানে আমরা এখানে দেখলাম যে কিছু আধিকারিকদের নিয়ে এসে, বিচারপতিদের নিয়ে এসে জায়গা জমি দেখাচ্ছে, কিন্তু ক্লাবকে কোনো কিছু না জানিয়েই দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা বললাম যে আমাদের কাকে কী দেখাক আমাদের কোনো বিষয় নেই, ঠিক আছে। আমাদের হচ্ছে যে আমাদের যেই কাজের জন্য আমরা জায়গাটা দিয়েছিলাম, যে এগ্রিমেন্টের জায়গাটা দিয়েছিলাম, সেই এগ্রিমেন্টে আমরা লড়াই করব। আমাদের টাকা যদি কাজ করতে
তবে এ বিষয়ে তৎকালীন পুর বোর্ডের ভাইস চেয়ারম্যান তথা বর্তমান dhupguri পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য অরূপ দে ক্লাবের আন্দোলনকে এক কথায় সমর্থন জানিয়ে বলেছেন, তার আমলে ক্লাবের সঙ্গে পুরসভার চুক্তি হয়েছিল। তিনি ক্ষোভ উগরে দিলেন বর্তমান ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে। তার অভিযোগ, বোর্ড মিটিং না ডেকেই ওই জায়গায় প্রশাসনিক আধিকারিকদের পরিদর্শন করাতে নিয়ে যাওয়া হয়েছে। যদি ক্লাবের জমিতে আদালত নির্মাণ হয় তাহলে ক্লাবের সঙ্গে কথা বলেই পরিদর্শন উচিত ছিল।
এটাও লেখা ছিল, যদি আমরা ওই সেই ইকো ট্যুরিজম পার্ক যদি না করতে পারি, পরবর্তীতে আবার সেই জায়গাটা আমরা বাধ্য থাকবো দক্ষিণায়ন ক্লাবকে ফেরত দিয়ে দিতে। তাই স্বাভাবিক কারণে ইদানিং আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে পৌরসভার মধ্যে কোনো জায়গা আমাদের বিচারপতিরা ভিজিট করছে, সেখানে আমাদের ভাইস চেয়ারম্যান উপস্থিত থাকছে। দুঃখের বিষয় যে আমি সেই বোর্ডেরও একজন মেম্বার। আমাদের বোর্ডে কোনো আলোচনা হলো না যে আমরা দক্ষিণায়ন ক্লাবের জায়গাটা দেখাবো কোর্টের জন্য। এটা আমি মনে করি আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের ব্যর্থতা।
এদিকে কয়েক কোটি টাকা ব্যয়ে এই জমিতে dhupguri পুরসভা কাজ শুরু করেও মাঝপথে কাজ থমকে যায়। এ নিয়ে বিজেপি নেতা শ্যামপ্রসাদ ঘটনা তীব্র কটাক্ষ করে বলেন, পুরসভার কাউন্সিলর ভাইস চেয়ারম্যান কাজিয়া, তৃণমূলের অন্দরেই ক্ষোভ।
জমি নিয়ে কথা হচ্ছে, সেই জমি নিয়ে আগে পৌরসভা ঠিক করুক তারা কি করতে চায়। তাহলে গোষ্ঠী কোন্দলটা আগে নিজেরা মিটিয়ে নেয়। কারণ পৌরসভার একজন সেই জমি পরিদর্শন করাচ্ছেন মহকুমার জন্য, মহকুমার কিছু একটা হবে, এবং সেখানে অন্য যারা আছেন পৌরসভা, তারা প্রকাশ্যে সংবাদ মাধ্যমে বিবৃতি দিচ্ছেন তাদেরকে না জানিয়ে করা হয়েছে। এখানে তাদের গোষ্ঠী কোন্দল প্রথমেই সামনে চলে আসছে। তারা কি করতে চাইছে তারা আগে নিজেরা ঠিক করুক।
অপরদিকে সোমবার থেকে নিজেদের ক্লাবের জমি ফেরতের দাবিতে অবস্থান বিক্ষোভে নেমেছেন ক্লাব সদস্যরা। jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.